হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর নতুন একটি সার্কুলার নিয়ে। সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে জুনিয়র কমিশনড অফিসার হিসেবে যোগ দিন দুই হাজার পঁচিশ সালে। এই সার্কুলারটি কিন্তু প্রকাশিত হয়ে গেছে অলরেডি। তো এই সার্কুলারটিতে আবেদন করতে কতটুকু যোগ্যতা লাগবে এবং এই সার্কুলারটিতে কারা কারা আবেদন করতে পারবে এবং সার্কুলারটির আবেদন শুরু কবে শেষ কবে এ টু জেড আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। কাজে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। তো সর্বপ্রথমে শিক্ষাগত যোগ্যতা বিএ, বিএসসি, বিকম, স্নাতক সমান শিক্ষা প্রশিক্ষণে ডিগ্রি, ডিপ্লোমা এবং শিক্ষকতার অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্য বলে বিবেচিত হবে। স্নাতক সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন, চারের মধ্যে থাকতে হবে। এবং এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero থাকলে আপনি আবেদন করতে হবে পারবেন, তবে পাঁচের ভিতরে থাকতে হবে। বয়সসীমা পাঁচ এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখ সর্বনিম্ন বিশ বছর এবং সর্বোচ্চ আটাইশ বছর বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই বয়সসীমার ভিতরে যদি আপনি থেকে থাকেন তাহলে কিন্তু আপনি অনায়াসে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, উচ্চতা উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হতে হবে আপনার উচ্চতা। ওজন হতে হবে আপনার একশো দশ পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত, বিপত্নিক, ডিভোর্সি এই সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ এই সমস্ত ভুয়া ইনফরমেশন কিন্তু আপনি দিতে পারবেন না, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে আপনাকে। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম সর্বনিম্ন পঞ্চাশ মিটার কিন্তু আপনার সাঁতার জানতে হবে। অযোগ্যতা, কি কি অযোগ্যতা থাকলে আপনি এই নিয়োগটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, সেটি হচ্ছে সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি হলে আপনি আবেদন করতে পারবেন না, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাখ্যানকৃত, বরখাস্তকৃত হলে আপনি আবেদন করতে পারবেন না। অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়ম দেওয়া আছে এখানে, আপনারা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমি এই সংক্রান্ত একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের। এখন আমরা দেখব আবেদন শুরু কবে শেষ কবে। আবেদন অনলাইনে এস এম এসের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে বাইশ জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ হচ্ছে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। এই সময়টুকুর ভিতরেই যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।